দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে ফিরে আসতেছেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। দেশে ফিরে আসতেছেন বলতে তিনি যে সহসাই দেশে ফিরে আসতেছেন সেটা না দর্শক। তো কথা হচ্ছে গিয়ে ভারতের সাথে বাংলাদেশের কিন্তু এখন একটা টেস্ট সিরিজ চলতেছে। তো এই টেস্ট সিরিজের পরপরই কিন্তু বাংলাদেশের হোমে, আমাদের দেশে বাংলাদেশের মাটিতে সাউথ আফ্রিকা আসতেছে টেস্ট সিরিজ খেলার জন্য। 2 ম্যাচের টেস্ট সিরিজ হবে। তো সেই টেস্ট সিরিজে সাকিব আল হাসানের দেশে ফেরার কথা। তো এখন অনেকেই বলতে পারেন যে সাকিব আল হাসান তো একটা মামলার আসামি, সাকিব আল হাসান বিগত সরকার দলীয় এমপি ছিলেন, সাকিব আল হাসান কি করে দেশে ফিরে, সাকিব আল হাসান দেশে ফিরলে তার উপরে হামলা করা হবে, সাকিব আল হাসান দেশে ফিরলে তাকে গ্রেফতার করা হবে। এগুলো ভুলে যান। সাকিব আল হাসান মনে করেন যে একটা রাজনৈতিক দলে ভুল করে ঢুকেছিল এই বছরের জানুয়ারি মাসে, এখন সেপ্টেম্বর চলতেছে, আগস্টে তার ক্ষমতা শেষ। এই 8 মাসের জন্য একজন খেলার জগতের মানুষকে ভিলেন বানায়েন না ভাই। 8 মাসের জন্য একজন মানুষকে খেলোয়াড় থেকে আপনারা রাজনীতিবিদ বানায়েন না, কারণ সাকিব আল হাসান এই 8 মাসে রাজনীতির রও শিখতে পারে নাই। ঠিক আছে, কিছুটা স্বার্থপর, কিছুটা সেলফিশ, সেটা আমি মানতেছি। এটা হয়তোবা তার খেলোয়াড়ি জীবনে সে এমন কিছু কিছু অর্জন করেছে, তার ব্যক্তি অর্জন বলেন যাই বলেন, হয়তোবা আমাদেরকে কাপ দিতে পারেন, বাট সাকিব আল হাসান আমাদেরকে যা কিছু দিয়েছেন that has made him the poster boy of Bangladesh cricket. Bangladesh ক্রিকেটের পোস্টার বয় হচ্ছে সাকিব আল হাসান। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট অপারেশন কমিটির যে এখন চার্জে আছেন নাফিস ইকবাল, সরি শাহরিয়ার নাফিস এটা পরিষ্কার করেছেন যে বাংলাদেশের বোর্ড থেকে সাকিব আল হাসানের পক্ষে পুরোপুরি সহায়তা দেওয়া হবে। এমনকি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার বলবো না, অন্তর্বর্তীকালীন যে সরকারটা আছেন তারা কিন্তু এটা ইনশিওর করেছে যে ক্রিকেট খেলতে সাকিব আল হাসানের কোনো বাধা নাই। এটা কিন্তু তারা অলরেডি ইনশিওর করে দিয়েছে। যেখানে অন্তর্বর্তী সরকারের কোনো সমস্যা নেই, সেখানে আসলে আমাদের কারো কোনো সমস্যা থাকার কথা না। আর তাছাড়া আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন বিষয়ক উপদেষ্টা আছেন, তিনিও কিন্তু বলেছেন যে ক্রিকেট খেলতে সাকিব আল হাসানের কোনো সমস্যা নেই। তাছাড়া সাকিব আল হাসানের যারা সতীর্থ আছেন তারা প্রত্যেকেই সাকিব আল হাসানকে সাপোর্ট দিয়েছেন। তো এই জন্য আমার মনে হয় সাকিব আল হাসান আসলে দেশে আসবেন, সাউথ আফ্রিকার সাথে ক্রিকেটটা খেলবেন এবং এই ব্যাপার নিয়ে কারো কোনো দ্বিমত থাকা উচিত না। দেশ চলতেছে ভাই দেশের মতো, শুধুমাত্র সাকিব আল হাসানের পিছনে লেগে সাকিব আল হাসানের ক্যারিয়ার আর কয় বছরই আছে, থাকতে দেন না সাকিব আল হাসানকে সাকিব আল হাসানের মতো খেলা নিয়ে ব্যস্ত। তিনি তো এখন আর রাজনীতি করতেছেন না। আর রাজনীতি করলে যে একজন মানুষকে আমরা এই যে 16-17 বছর যাবৎ বাংলাদেশ জাতীয় টিমের সাপোর্ট একটা ইয়ে দিয়ে আসছে, কি বলে, সার্ভিস। একটা সার্ভিস দিয়ে যে আসলেন সেটার কি কোনো মূল্যায়ন আপনারা সাকিব আল হাসানকে করবেন না? আমার কাছে মনে হয় যে আমরা আসলে এতটা অকৃতজ্ঞ হওয়াটাও আমাদের উচিত না। সাকিব আল হাসানকে দেশে আসতে দেওয়া উচিত। সাকিব আল হাসানকে আমরা পূর্বে যেই সমর্থনটা দিয়ে এসেছি সেই সমর্থনটাই আমাদের সাকিব আল হাসানকে আবার ব্যাক করা উচিত, যাতে করে সাকিব আল হাসান তার খোলস ছেড়ে বের হতে পারেন এবং আমাদেরকে ভালো ভালো ম্যাচ উপহার দিতে পারেন, ম্যাচ উইনিং পারফরমেন্স করে যেন আমাদেরকে দেখাতে পারেন। আপনারা খেয়াল করেছেন কিনা দর্শক, সাকিব আল হাসান ইন্ডিয়ার এগেনস্টে খেলতে গিয়ে যেই সেকেন্ড টেস্টে যেই চেষ্টাটা করেছেন ব্যাটিংয়ে টিকে থাকার জন্য, সেই চেষ্টাটা আমি আগে কোনো সময় সাকিব আল হাসানের ভিতরে দেখি নাই। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, সাকিব আল হাসান ক্রিকেটের মানুষ, ক্রিকেটে পুরোপুরিভাবে কামব্যাক করতে চাইতেছে। কিংবা পাকিস্তানের সাথে যে আমরা টেস্ট জিতেছি, প্রথম টেস্টে কিন্তু সাকিব আল হাসান অবদান ছিল, সেটা কিন্তু আসলে ভুলে যাওয়ার মতো কোনো কিছু নাই দর্শক। তো এই হচ্ছে আমার কথা। তো সাকিব আল হাসানকে আসতে দেন, সাকিব আল হাসান খেলার জগতের মানুষ, সাকিব আল হাসানকে খেলতে দেন, এই হচ্ছে কথা। তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান যদি দেশে ফিরে সেই ক্ষেত্রে দেশের ক্রিকেটের কি ভালো হবে নাকি খারাপ হবে? সবাই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।